ইসরা, সূরা বানী ইসরাইল, কুল, হে নবী বলে দাও, কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, সবাই কর্ম করছে কিন্তু নিজ নিজ তরিকায়, মানে যার যেমন ধান্দা তেমন তার কাজকর্ম। যার ধান্দা পেট ও পয়সার জন্য, যার ধান্দা হচ্ছে শুধু নারী, হ্যাঁ, যৌন ক্ষুধা, ব্যাস ওর পিছনে লেগে আছে। যার ধান্দা হচ্ছে আমি ব্যবসায়িক হব, ব্যবসা করব, এই করব, ওতেই লেগে আছে। যার ধান্দা ক্ষমতা, রাজনীতি, রাজনীতি পাক আর না পাক, এমনিতে রাস্তাঘাটে হই হই করে বেড়াচ্ছে। আর যার ধান্দা হচ্ছে আখিরাত, যে আল্লাহর সাথে ব্যবসা করতে চায়, যে পরকাল নিয়ে চিন্তাশীল, ইয়ামালু আলা শাকিলাতি, সে তার তরিকাতে আমল করছে। সবাই কাজ করছে, কিন্তু কেউ সফল কাজ করতে গিয়ে, আর অধিকাংশরা ব্যর্থ। আল্লাহ রাব্বুল আলামিন আমলের বড় গুরুত্ব রেখেছেন। এই জন্য মুসলিম জীবনে আমল থাকতে হবে। কোরআনে শুধু ঈমান দিয়ে মুক্তির কথা নেই, ঈমান দিয়ে মুক্তির কথা নেই, ঈমান দিয়ে আল্লাহর সন্তুষ্টির কথা নেই, ঈমানের সাথে আমল থাকতে হবে। 50-এর বেশি আয়াত কোরআনে কারীমে রয়েছে, যে আয়াতগুলিতে ঈমানের সাথে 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 আমল বলা হয়েছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমানদার হয়েছে এবং সৎকর্মশীল হয়েছে, নেক আমল করেছে, সলিহাত বহুবচন, তার মানে একটা দুটো আমল নয়, শুধু নামাজি মুসল্লি না, শুধু এটা তো হবে না। নামাজের সময় নামাজ, হালাল রুজির সময় হালাল রুজি, আর রমজান আসলে তখন সিয়াম, হজের মৌসুম আসলে তখন জীবনে একবার হজ ফরজ, আর পয়সা বছর পুরা হয়েছে এখন যাকাত আপনি হিসাব করে যাকাতের সময় যাকাত, আর তারপরে অতিরিক্ত নফল সুন্নত দান সাদকা আছে ইত্যাদি, এইভাবে আমল করি। তারপরে ইবাদত বন্দেগীর আমল, জিকির আজকার, কিছু ফরজ আছে, কিছু সুন্নত আছে, কিছু নফল আছে। আর তারপরে সবচেয়ে বড় আমল, তার চাইতে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে অন্তর আমল। অন্তর আমল হচ্ছে অন্তরটা যেন পরিষ্কার থাকে, কালবে সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আল্লাহ বলছেন হাসরের মাঠে কিয়ামতের দিবসে না কারো ধন সম্পদ কাজে আসবে, না জনবল কাজে আসবে। দুনিয়াতে লাঠিয়াল বাহিনীর লাঠি কাজে আসে, যে কার কতগুলি লাঠি আছে, হ্যাঁ, জনশক্তি আছে, রাজনৈতিক শক্তি আছে, পার্টির শক্তি আছে, এসব কাজে আসবে না। হ্যাঁ, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, তবে যে আল্লাহর কাছে আসতে পারবে কালবে সালিম নিয়ে, এমন কলব, এমন হৃদয় নিয়ে যেটি সুস্থ, সহি সালামত, সালিম থেকে সহি সালামত, সালামত কিসের থেকে সালামত? যেন আপনার কলবে, আপনার অন্তরে শিরকের ময়লা আবর্জনা না থাকে। আপনার অন্তরে যদি থাকে যে আল্লাহ বড় বড় গৌস কুতুব ওলি আউলিয়াকে অসাধারণ ক্ষমতা দিয়ে দিয়েছে, যে গৌস কুতুবরা সারা দুনিয়াকে ধরে আছে, না হলে দুনিয়া সব ধ্বংস হয়ে যেত। তাহলে আপনার অন্তর একবারে নোংরা হয়ে আছে, নোংরা হয়ে আছে।
রোগী আপনি অন্তরের দিক থেকে মারাত্মক রোগে আক্রান্ত, ঈমানের ক্যান্সারের রোগে আক্রান্ত আপনি। আপনার অন্তরে যদি নাস্তিকতা থাকে, আপনার অন্তরে যদি ধর্মনিরপেক্ষতা থাকে, সেকুলারিজম থাকে, আপনার অন্তরে যদি আরো মানুষের মন্ত্রতন্ত্র থাকে, মতবাদ থাকে, তাহলে আপনার অন্তর হচ্ছে রুগ্ন আকীদার ক্ষেত্রে। আমলের ক্ষেত্রে আপনার অন্তরে যদি পাপের চাহিদা থাকে, কুপ্রবৃত্তির রোগ থাকে, কুপ্রবৃত্তির রোগ কেমন? মন শুধু পয়সা চায়, হালাল হোক আর হারাম হোক, পয়সা আসলে বেইমানি করা হোক, আত্মসাৎ করা হোক, চুরি করার সুযোগ বলে চুরি করা, ডাকাতি করার সুযোগ বলে ডাকাতি করা, বেইমানি করার সুযোগ বলে বেইমানি করা, ধার কর্জা নিয়ে সুযোগ পেলে উধাও হয়ে যাওয়া, আর দিব দিছি করে তারপরে নাম্বার চেঞ্জ করে দেওয়া, আর ব্যাস পয়সা হইল, পয়সা হইল, হালাল না হারাম দেখা কোনো প্রয়োজন নেই। এটাই হচ্ছে অধিকাংশ মুসলিমদের অবস্থা। বাকি যারা অবশ্যই তাদের তো হালাল হারামের কোনো তমিজ নেই, এবং সেই তমিজ কোনো কাজেও আসবে না যদি আগে ঈমান আসে আর নেই। কারণ আল্লাহ পরকাল এর ভয় থেকেও যখন কিছুটা তো ভয় আছে, তারপরে যখন হারাম খাচ্ছেন এক শ্রেণীর লোকেরা, তাহলে যাদের মোটেই আল্লাহ পরকাল নেই তাদের অবস্থা, তাদের লাইফটা কেমন চলে যাবে। আমলের ক্ষেত্রে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমল সার্বিক জীবন আমল হইতে হবে। আমল যেমন আকীদার ক্ষেত্রে, কলবের ক্ষেত্রে বলছিলাম, অন্তরের আমল, আমলুল কলব, যে আপনার বিভিন্ন পাপ থেকে যেন অন্তরটা পবিত্র থাকে, না কোনো বেগানা নারীর সাথে আপনার এই কলবের সম্পর্ক আছে, রবের সাথে সম্পর্ক। যেই অন্তরে আপনি রবকে জায়গা দিয়েছেন, সেই অন্তরে কি করে হারাম নারীর আপকে জায়গা দিতে পারবেন? আপনার স্ত্রীকে জায়গা দিতে পারবেন। কিন্তু রবের বিশ্বাসী অন্তরে আপনি গেঁথে রেখেছেন, আর সেখানে আপনার অবৈধ প্রেম চলছে, বেগানা মহিলার সাথে সম্পর্ক চলছে। এটা কেমন চরিত্র, এটা কেমন জীবন? এটা অন্তর নাপাক হয়ে আছে, শাহওয়াতের রোগে আক্রান্ত হয়ে আছে, অন্তরে বিভিন্ন রকমের রোগ, হিংসা রোগ, তার উন্নতি আপনার বরদাস্ত হয়ে, শত্রুতা, বিদ্বেষের রোগ, হ্যাঁ, কারো সাথে একটু মত পার্থক্য হইলে আপনার শত্রুতা আর বিদ্বেষে সীমা লঙ্ঘন করে, বাড়াবাড়ি করে। যেমন ধর্মীয় ইখতিলাফ রয়েছে, মাসলা মাসাইল নিয়ে ফিকহি মাসাইল ইখতিলাফ রয়েছে, দ্বিমত রয়েছে, অথবা আকীদার ইখতিলাফ করছেন, আপনি কোরআন হাদিসের দলিল মানতে চাইছেন না, কোরআন হাদিসের আকীদা যেটা স্পষ্ট তার ভিন্ন আকীদা রাখছেন, আর কোরআন সুন্নাহর আলেমদের সাথে শত্রুতার বিদ্বেষ রাখছেন, আপনার অবস্থা কঠিন, আপনার অন্তর রোগী অন্তর, মারজুর শুবহাত রয়েছে, নয় মারজুর শাহওয়াত রয়েছে, হয় সংশয়ের রোগে আক্রান্ত আপনার অন্তর। আর এই অন্তর যখন ভালো আমল করে না, তো অঙ্গ প্রত্যঙ্গের আমল দিয়ে আপনি নাজাত করবেন।
তারপরে অন্তরের আমলের পরে হচ্ছে মানুষের শরীরের আমালুল জওয়ারে, অঙ্গ প্রত্যঙ্গের আমল, গোটা শরীরের আমল। এই আমলগুলি ঠিক থাকে। শরীরের আমল যেমন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, গোটা শরীর কিন্তু তাতে নড়াচড়া করছে, গোটা শরীরের ইবাদত বন্দেগী হচ্ছে। তারপরে জবান দিয়ে যেসব সূরা দোয়া পড়ছেন, জবানের ইবাদত বন্দেগী হচ্ছে, আমালুল লিসান। এই সমস্ত আমল আমাদের জীবনে থাকতে হবে। আমলের ক্ষেত্রে আর একটি দিক হচ্ছে আখলাক এবং মামলা। চরিত্রটা ভালো হইতে হবে, এটা মানুষের সাথে আচার আচরণের আমল ভালো হইতে হবে, মানুষের সাথে লেনদেনের আমল, জি, মানুষের অধিকার আদায় করার ক্ষেত্রে, মানুষের যে হক আপনার উপর রয়েছে সেই হক আদায়ের ক্ষেত্রে, বাপ মা থেকে শুরু করে, যেমন বাপ মায়ের হক রয়েছে, ভাই বোনদের হক রয়েছে, আত্মীয় স্বজনদের হক রয়েছে, পাড়া প্রতিবেশীর হক রয়েছে, আর তারপরে যারা আত্মীয় স্বজন নয় কিন্তু আপনার এই প্রবাস জীবনে আপনার হয়েছে অথবা আপনার বিল্ডিং এ থাকে, আপনার আশেপাশে থাকে, একই মসজিদে নামাজ আদায় করেন অথবা একই কোম্পানিতে কাজ করেন, তাদের হক রয়েছে, এমনকি অমুসলিমদের হক রয়েছে। তাহলে এই সমস্ত ক্ষেত্রে ভালো আমল হইতে হবে। কোরআনে কারিমে ঈমানের সাথে ভালো আমলের কথা বলা হয়েছে। যদি সত্যিকারের জান্নাতি হতে চান, সত্যিকারের যদি কামিয়াবি হাসিল করতে চান, তাহলে আমলগুলি যেন ভালো হয়।